আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। শুধু গুরুত্বপূর্ণ নয়, এই ঘটনা, এই খবর মর্মান্তিক। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার অন্তর্গত মেছোগ্রামে ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে বিশ্বকর্মা পুজো উপলক্ষে মেলা চলাকালীন দ্রুত গতিতে আসা একটি ট্রাভেলার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে মেলায় প্রবেশ করে যায়। এই ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। পাশাপাশি এই ঘটনা আহত হয়েছে একাধিক। আহতদের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। তবে বেশ কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের তমলুক এবং কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে বলে জানা গেছে। তবে মৃতের সংখ্যা বাড়তে পারে বলে এমনটাই অনুমান। ঘটনাস্থলে পাঁশকুড়া থানার পুলিশ। সেই খবর দেখতে থাকুন একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল, বাঁকুড়া জেলার প্রতিবাদী চ্যানেল, জয়পুর ব্লকের প্রতিবাদী চ্যানেল Bankura TV.
নিঃশ্বাস কিন্তু ফেলাতে পারেনি, নিঃশ্বাস ফেলাতে না।
ব্যাগ, দুটো ব্যাগ আছে।
জল দে না রে, জল দাও, জল দাও, এটাকে দাও একটু জল, এখানে জল দাও, জল নিয়ে আসো এখানে।
নিয়ে যেতে হবে তো এগুলো।
সরো ধরে গাড়িটা
সড়ক হয়ে গাড়িটা।
এটা এখানে কেউ আসে না।
দাদা একটু ওঠো, দাদা এবার ওঠো, আস্তে আস্তে ওঠো দাদা,
জল দাও, জল দাও, এদিকে একটু জল দাও গো।
আপনার ফলোয়ার কত আছে এটা?
আমার এটা পঁচিশ হাজার।
লাইক
যেটা লাইভ চলছে এখন ওটা পাঁচ হাজার।
পাঁচ হাজার।
যেটা ভিডিও আমি দিই সেটাই পঁচিশ।
মেছোগ্রাম মোড়ে ভয়াবহ অ্যাক্সিডেন্ট, মেছোগ্রাম মোড়ে ভয়াবহ অ্যাক্সিডেন্ট ঘটনায় গুরুতর আহত হয়েছেন দশজন। তাদেরকে কলকাতা এসএসকেএম হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে পাঁশকুড়া থানার পুলিশের তৎপরতা। এছাড়াও দেখতে পাচ্ছেন এসে উপস্থিত হয়ে গেছে পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায় তৎপরতার সঙ্গে অ্যাম্বুলেন্সে করে কলকাতা পাঠাচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সুজিত রায় মহাশয়কে দেখতে পাচ্ছেন। পাঁশকুড়া থানার পুলিশ তৎপরতার সঙ্গে এসএসকেএম নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে।
লাইটটা ডিস্টার্ব করে।
হুম।
আছে নারকেল আছে, ঠিক আছে।
হ্যাঁ, খুব সিরিয়াস। আমরা এখন এমার্জেন্সি ট্রিটমেন্ট করে রেফার করাচ্ছি। হ্যাঁ, জখম মানে ভেরি সিরিয়াস, জখম বললে ভুল হবে, ভেরি সিরিয়াস। এখন রাখুন, আমরা কলকাতায় পাঠিয়ে তারপর।
আপনার ফলোয়ার কত আছে এটা?
আমার এটা পঁচিশ হাজার।
লাইক নেই।
পঁচিশ হাজার আছে। যেটা লাইভ চলছে এখন ওটা পাঁচ হাজার।
হুম, পাঁচ হাজার।
যেটা ভিডিও আমি দিই সেটাই পঁচিশ। সব ভুলে গেছে।
মেছোগ্রাম মোড়ে ভয়াবহ অ্যাক্সিডেন্ট, মেছোগ্রাম মোড়ে ভয়াবহ অ্যাক্সিডেন্ট ঘটনায় গুরুতর আহত হয়েছেন দশজন। তাদেরকে কলকাতা সেসকাম হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। পাঁশকুড়া থানার পুলিশের তৎপরতা। এছাড়াও দেখতে পাচ্ছেন এসে উপস্থিত হয়ে গেছে পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায় তৎপরতার সঙ্গে অ্যাম্বুলেন্সে করে কলকাতা পাঠাচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সুজিত রায় মহাশয়কে দেখতে পাচ্ছেন। পাঁশকুড়া থানার পুলিশ তৎপরতার সঙ্গে এসএসকেএম নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। হ্যালো, ঘটনাটা কি?
ঘটনাটা হচ্ছে বিশ্বকর্মা পূজা চলছিল মেছোগ্রামে এবং সেখানে যেহেতু ঢালের মুখ,
হুম হুম
কলকাতা থেকে খড়গপুর গামী গাড়ি, একটা ক্যান্টার ছিল এবং মিনি বাস, সেই মিনি বাসটি সেখানে স্টপ করার চেষ্টা করে, তার পেছনে আরেকটি গাড়ি এসে ধাক্কা মারে।
হুম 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 হুম
সঙ্গে সঙ্গে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে অন্য লেনে গিয়ে সেখানে কোলাঘাটের একই পরিবারের অনেকে পাশে দাঁড়িয়েছিলেন তারা।
হুম হুম
এবার যেহেতু গাড়িটা পাল্টি হয়েছে, তাতে সঙ্গে সঙ্গে যারা পাশে দাঁড়িয়েছিল তাদের উপরে গাড়িটি সজোরে ধাক্কা মারে এবং সাথে সাথে ওখানে প্রায় দুজন পরলোক গমন করে মারা যায় এবং বাকি একই পরিবারের কয়েকজন তারা গ্রিভিয়াস ইনজিওর্ড।
হুম কতজন ইনজোর হয়েছে?
আমরা এখনও পর্যন্ত আহত যারা হয়েছে দেখতে পেয়েছি প্রায় আট থেকে দশজন বা এগারো জনও হতে পারে।
তারা কি এখানেই আছে?
তারা ইতিমধ্যে আমাদের জেলা সভাপতি সুজিত রায় আছেন, এলাকার অমিত রাউত ভানু আছে, আমাদের হামিদুল আছে, সবাই সাথে সাথে বলছে যে এলাকার মানুষ যথেষ্টভাবে তাতে গুরুত্ব দিয়েছে এবং ওই পূজা কমিটির সম্পাদক একজন, তিনিও পরলোক গমন করেছেন। তার সাথে সাথে আমরা লক্ষ্য করেছি যারা এখন পর্যন্ত ট্রিটমেন্টে যাদের দরকার তাদেরকে স্থানীয় এখান থেকে তমলুকে প্রাথমিক ট্রিটমেন্ট করে পাঠানো হয়েছে এবং ওখান থেকে আরও বেটার ট্রিটমেন্টের জন্য প্রয়োজনে কলকাতা পর্যন্ত তাদেরকে নিয়ে যাওয়া হবে।
আপনার নাম?
শেখ সমীর উদ্দিন, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি, কাউন্সিলর।